আসসালামু আলাইকুম। একটা মানুষ মারতে কয়টা গুলি লাগে স্যার? জুলাই বিপ্লবের সময় যে সকল হত্যাকাণ্ডগুলো সারা বিশ্বের বিবেক নাড়িয়ে দিয়েছিল, তার মধ্যে পুলিশ কর্মকর্তা ময়নাল হোসেনের বলা একটা কথা সাধারণ মানুষের অন্তরকে নাড়িয়ে দিয়েছিল। সেটি হচ্ছে, একটা মানুষ মারতে কয়টা গুলি লাগে স্যার? আমার ছেলে বুকটা ঝাঁঝরা করে দিয়েছে। জুলাই অভ্যুত্থানে প্রায় 2000-এর মতো মানুষ মারা গেছে। তার মধ্যে কয়েকটা মৃত্যু অত্যন্ত মর্মান্তিক এবং স্বৈরাচারী শেখ হাসিনার যে ভয়ঙ্কর শাসন আমল এবং তার যে দৈত্য রূপ, সেই দৈত্য রূপের বহিঃপ্রকাশ হিসাবে এই হত্যাকাণ্ডটা নজির হয়েছিল। বলছি, যাত্রাবাড়ি এলাকায় পুলিশের গুলিতে ঝাঁঝরা হয়ে যাওয়া পুলিশ কনস্টেবল ময়নাল হোসেনের ছেলে তাইমের কথা। এবং এই তাইম হত্যাকাণ্ডের আর একটা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছিল এবং সাধারণ মানুষের কলিজায় আঘাত লেগে গিয়েছিল। সেই ভিডিওটা হচ্ছে এরকম, তারা সবাই যখন দোকানের মধ্যে পালিয়েছিল, সেখান থেকে বের করে তাইমকে সরাসরি শুট করা হয় এবং আহত অবস্থায় তাইমকে যখন প্রাণপণ বাঁচানোর জন্য তার বন্ধু চেষ্টা করছিল, তখন তার হাতে থাকা অবস্থায় পুলিশ কর্মকর্তারা একের পর এক খুব কাছাকাছি জায়গা থেকে শুট করে যাচ্ছিল এবং প্রাণপণ চেষ্টা করার পর নিজের বন্ধুকে না বাঁচাতে পেরে সর্বশেষ তিনি পালিয়ে যান। আসলে এই ঘটনাটির বিচার কি বাংলাদেশের মাটিতে হবে? আগে তাইমকে যে হত্যা করা হয়, হত্যা করা সেই ভিডিওটা আমরা স্ক্রিনে
রাস্তার পাশে আহত অবস্থায় পড়ে থাকা এক তরুণের বুকে উপর্যুপরি গুলি চালাচ্ছেন অস্ত্রধারী এক ব্যক্তি। পুলিশের জটলার ভেতর থেকে বের হয়ে এসে এভাবে গুলি ছোড়ার কায়দা দেখে বোঝা যায় তিনিও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য। পুলিশের গুলি থেকে তাইমকে বাঁচানোর চেষ্টা করতে গিয়ে গুলিবিদ্ধ হয়েছিলেন তাইমের বন্ধু রাহাত হোসেন।
তাইমরে টেনে বের করছে, টেনে বের করার পরে হচ্ছে তাইমরে ইচ্ছা মতো পিটাইছে 4-5 জন পুলিশ সদস্য। একটা পর্যায়ে দৌড় দিছে, প্রথম শুটটা করা হয় তার বাম পায়ে, সেকেন্ড মুহূর্তে ওকে আর কি সেকেন্ড বুলেটটা করা হয়, তার কোমরে লেগে বুলেটটা সামনে যে বের হয়ে যায়, যখন পড়ে যায় ওই স্পটে, তখন আমি তাকে দৌড়ে।
আপনারা দেখতে পেলেন পুলিশ বাহিনী বা শেখ হাসিনার সরকারের কি দানবীয় রূপ। একজন মানুষ গুলি খেয়ে পড়ে গেছে, তাকে টেনে তার বন্ধু নিয়ে যাচ্ছে, সেই অবস্থায় গুলি করছে এবং পরবর্তীতে তাকে হাসপাতালে তো নেওয়াই হয়নি, পাঠানোই হয়নি, বরঞ্চ তাকে মৃত্যু নিশ্চিত করেছে।
এই যে অবর্ণনীয় একটা ঘটনা, সেটার বিচার কি বাংলাদেশের মাটিতে হবে? সম্প্রতি নেত্র নিউজে একটা ভিডিও পাবলিশ হয়েছে, সেখানে তাইম হত্যাকাণ্ডে বিভিন্ন সাক্ষী এবং বিভিন্ন তথ্য উপাত্ত তুলে ধরা হয়েছে। সেখানে দেখা গেছে এই বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকারের পুলিশ প্রশাসন, তারা কিভাবে তাইমের যে হত্যাকারী তৎকালীন ওসি তদন্ত জাকির হোসেন এবং এসআই সাজ্জাদ সহ আরো যারা যারা ছিলেন তাদেরকে কিভাবে বাঁচানো হয়েছে বা সেভ করা হয়েছে। আগে এই ভিডিওটার একটা অংশ আমরা দেখে আসি কি বলছে।
ট্রাইব্যুনালে মামলা করার পরে আসামিদের বিরুদ্ধে যখন ট্রাইব্যুনালের কাছে প্রমাণ দেওয়া হলো তাদের সংশ্লিষ্টতা, তখন ট্রাইব্যুনাল চারজনের নামে অ্যারেস্ট ওয়ারেন্ট জারি করলো। সে চারজনের জাকির তো আগেই পলাতক, পালিয়ে গেছে, কিন্তু ও মামলা করার জজ কোর্টে যখন মামলা করছে, মামলা করার এক মাস পর পর্যন্ত ও অন সার্ভিসে ছিল রংপুর ডিআইজি অফিসে। তারপরে আমাদের আরও অন্য অন্য আসামি, যেটা এজাহারভুক্ত আসামি এবং তাদের স্যাংশন ছিল, আপনার হচ্ছে গিয়া এডিসি শামীম, তারও স্যাংশন ছিল। সে মনে করেন মামলা করেছি আমরা 20শে আগস্ট, সে 17ই সেপ্টেম্বর পর্যন্ত অন সার্ভিসে ছিল, 18 তারিখে তাকে অ্যাবসেন্স দেখাইছে। তাহলে বলেন আসামিদের স্যাংশন আছে, আসামিদের অ্যারেস্ট ওয়ারেন্ট আছে, গ্রেফতার করেনি। আমাদের ট্রাইব্যুনাল থেকে অ্যারেস্ট ওয়ারেন্ট বের হয়েছে আপনার 12ই নভেম্বর। আমি 14ই নভেম্বর ডিআইজি রেজা স্যারকে ফোন দিয়ে বললাম, স্যার আমার আসামিগুলো এখানে এখানে চিহ্নিত, গ্রেফতার করেন। উনি বলতেছে দেখতেছি। তারপর 15ই নভেম্বর আমি আবার ওনাকে ফলো আপ নেওয়ার জন্য ফোন দিলাম, উনি বলতেছে তোমার আসামিগুলো তো পালিয়ে গেছে। ওনার কল কেটে আমার যে আসামিদের নাম্বার ছিল আমি তাদের ফোনে কল দিলাম। তখন তাদের সাথে আমার কথা হলো, ওনারা 5 সেকেন্ড হ্যালো হ্যালো বলেছে। তারপরে ফোন ওপেন, তারা হ্যালো বলতেছে, তাদেরকে ট্র্যাকিং করে ধরা সম্ভব। তখন আমি তাদের ফোন, আসামিদের ফোন কেটে আবার আমি ডিআইজি রেজা স্যারকে আবার ফোন দিলাম যে স্যার আপনি বলতেছেন তারা পালিয়ে গেছে, তাদের সাথে আমার এখনই ফোনে কথা হলো, আমি স্ক্রিনশট দিলাম। তখন উনি বলতেছে তার ডেজিগনেশন কি? আমি বললাম এডিশনাল এসপি। ও আচ্ছা দেখতেছি। এটা বলে মনে হয়, আমার যেটা মনে হয় সে মনে হয় তাদেরকে ফোন দিয়ে বলে দিছে এই তোদের ফোন খোলা আছে। এরপরে যখন আমি আবার 10 মিনিট পরে ফোন দিলাম, ফোন সুইচ অফ, বন্ধ ছিল। তারা 21শে নভেম্বর পর্যন্ত অন সার্ভিসে ছিল। তাহলে বলেন আমি সর্বোচ্চ মহল, আইজি অফিস, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, ডিআইজি, এমন কোনো দপ্তর বাদ নাই যে জানাইনি আমার আসামিগুলো এখানে এখানে আছে, অন সার্ভিস আছে, তাদেরকে গ্রেফতার করেন। ডিআইজিকে জানানোর পরও 4-5 দিন, এবং তাদের অ্যারেস্ট ওয়ারেন্ট আছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে, 21শে নভেম্বর পর্যন্ত তাদের অন the লোকেশনে যেখানে তাদেরকে ট্রান্সফার দেওয়া হয়েছিল, একটা ঝিনাইদহে আর একটা হচ্ছে র্যাব 8 বরিশালে, সেখানে তাদের ফোন লোকেশন ছিল এবং তারা ওখানে প্রেজেন্ট ছিল, অন সার্ভিসই ছিল। তাহলে এটা কিভাবে আপনি how you have to find it?
এই যে ভিডিওটা দেখলেন, এই ভিডিওতে তিনি স্পষ্টভাবে বলছেন যে এই আসামিদের নামে মামলা হওয়ার প্রায় এক মাস পর্যন্ত তারা অন সার্ভিসে ছিল। শুধু তাই নয়, মামলাটা হয়েছে আগস্ট গিয়ে সেপ্টেম্বরে এবং নভেম্বরের 12 তারিখে তৎকালীন ডিআইজি কে ফোন করে বলা হয় যে আসামিরা এখন এই এই জায়গায় আছে, একদম স্পেসিফিক ভাবে বলে যে এই জায়গাগুলোতে আসামিগুলো আছে, কিন্তু মানে তাদেরকে ধরা হয় না। এবং 14 তারিখে তাইমের বাবা যখন ওই নাম্বারে মানে আসামির নাম্বারে ফোন দেয়, তখন সেই ফোন রিসিভ হয় এবং তারপরে যখন তাকে বলা হয় যে ডিআইজি কে বলা হয় স্যার এখন দেখেন মানে অন সার্ভিসে আছে বা তার ফোন খোলা আছে, তাকে ধরেন, কিন্তু তারপরে কোনো ব্যবস্থা নেওয়া হয় না, বলে পালিয়ে গেছে। মানে পালিয়ে গেছে বলার পরেও হোসেন বলে যে স্যার এখনো তো তার নাম্বারে আমার ফোন ঢুকছে। তো তখন এই ডিআইজি এবং যারা এই আওয়ামী পান্ডা পুলিশ বাহিনী, তারা তাকে ফোন বন্ধ করতে বলেছে, হয়তো তাকে পালিয়ে যেতে সাহায্য করেছে। নভেম্বর মাসে, আগস্টের পরে সেপ্টেম্বর গেছে, অক্টোবর গেছে, নভেম্বর গেছে, মানে প্রায় 2 মাস 2.5 মাস তিনি মানে চাকরিতে বহাল ছিলেন তারা। মানে বাংলাদেশের এইরকম একটা মর্মান্তিক ঘটনা, মানে জুলাই অভ্যুত্থানের বিচার করতে হলে তো আগে তাইমের হত্যার বিচার করতে হবে। মানে এইরকম একটা মর্মান্তিক একটা বিষয়ের মানে আসামিদেরকে ধরা হয়নি। এখন এর দ্বারা আমরা কি বুঝতে পারি? এর দ্বারা আমরা বুঝতে পারি যে বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার চালালেও এখন শেখ হাসিনার ছায়া প্রশাসন আমাদের প্রশাসনে রয়েছে। কেন এখনো পর্যন্ত তাইমের হত্যাকারীদের ধরা হয়নি এবং তাদেরকে বারবার তাগিদ দেওয়ার পরেও কেন ধরা হয়নি? অনতি বিলম্বে তাইমের হত্যাকারীদের অবশ্যই গ্রেপ্তার করতে হবে এবং কারা কারা গাফিলতি করেছে, কোন কর্মকর্তাগুলো গাফিলতি করেছে, তাইমের বাবা বলেছে সারা যত বড় বড় কর্মকর্তা আছে সবার কাছে তারা গিয়েছে, কিন্তু তাদেরকে ধরা হয়নি। যদি তাদেরকে আইনানুগ ব্যবস্থা যদি না নিতে পারে, প্রত্যেকটা কর্মকর্তার বিচারচাই আমরা। আমরা জুলাই ফোর্সের পক্ষ থেকে আমরা এটা চাই যে যারা যারা গাফিলতি করেছে তারা প্রত্যেকেই আইনের আওতায় আসুক এবং আওয়ামী পান্ডা বাহিনী যে যারা পুলিশ বাহিনীর মধ্যে আছে তাদেরকে অবশ্যই বাংলাদেশ থেকে বিতাড়িত করতে হবে এবং নতুন নিয়োগ দিতে হবে এবং তাদেরকে আইনের আওতায় আনা হবে। আমাদের ভাই আবু সাইদ, মুগ্ধ, ওয়াসিম, তাইমরা যখন মারা যায় তখন এই পান্ডারা, তাদের যে আসামিরা, হত্যার আসামিরা, সেই আসামিরা ঘুরে বেড়ায় এবং তাদেরকে পালিয়ে যেতে সাহায্য করে। তার মানে বুঝতে হবে সরকারের মধ্যেও একটা সরকার রয়েছে। এই জন্য বাংলাদেশের ছাত্র জনতার উদ্দেশ্যে বলতে চাই, আপনারা প্রস্তুত থাকুন, সামনে একটা ভয়ঙ্কর সময় আসছে। আওয়ামী ফ্যাসিবাদী পুনর্বাসনের জন্য এইসব কর্মকর্তারা উঠে পড়ে লেগেছে, তাদেরকে অবশ্যই প্রতিহত করতে আপনাদের রাজপথে সজাগ থাকতে হবে, ঘুমিয়ে গেলে চলবে না। যারা যারা বড় বড় দল করে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন, আপনারা নির্বাচনের প্রস্তুতি নেন, আমরা বিপ্লবীরা বিপ্লবের প্রস্তুতি নিচ্ছি। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।